গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। বাজে এখন 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। এর মধ্যে আমার দেখো ঘর বাড়ি সমস্ত কিছু মোছা হয়ে গেছে। চলো বাইরে থেকে শুরু করি। আজকে ফুল গাছগুলো আগে দেখাবো, তারপরে তোমাদের কি হচ্ছে, দাদা কি করছে না করছে সবটাই দেখাবো। আগে দেখিয়ে দিই ঘরে কি হচ্ছে, চলো। তো দেখো এখানে ফুল গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, যেমন সাদা, হলুদ, তারপরে তোমার গোলাপি। এগুলো হচ্ছে কি সন্ধ্যা মালতী ফুল বলে বোধহয়। আর দেখো কি সুন্দর এই যে এখানে বেল ফুলগুলো ফুটেছে, কি বড় বড় দেখো বেল ফুলগুলো। আর ওখানে তো জবা ফুল হয়েই আছে, গোলাপি রঙের জবা ফুল। এখানে একটা বেল ফুল না দেখালেই নয় তোমাদের। আর এখানে দেখো এই ফুলগুলো আমাদের 12 মাস ফোটে পুজোর জন্য। আর এখানে তো তুলসী গাছ আছে, আমাদের বাড়িতে 3-4 রকমের তুলসী গাছ। এখানে এই ফুলটা আছে। আমি তো প্রথমে এগুলোকে অতসী ফুল ভাবতাম, কিন্তু না, এটা অতসী ফুল নয়। তো যাই হোক, এটা টগর ফুল। আর ওদিকে আছে গন্ধরাজ ফুলও ফুটেছে একটা দেখতে পাচ্ছি, আর টুকিটাকি ফুল আছে, অপরাজিতাও আছে। ওদিকে আর গেলাম না, জঙ্গল। তো চলো তোমাদের দাদাভাই কী করছে সেটা এখন দেখাবো, চলো ভেতরে চলো। তো এই হচ্ছে আমার ফুল গাছগুলো, কি সুন্দর। ঘুম থেকে উঠেই মানে দরজাটা খুলে দেখো ফুল গাছগুলো দেখা যায়, ভীষণই ভালো লাগে। আর আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো এদিকেও ফুল গাছ, সামনেও ফুল গাছ। চলো এবার ভিতরে যাই। আর এই যে আমাদের দাদা ভাই পুরো গুড মর্নিং, স্নান টান করে একদম রেডি হয়ে গেছে বেরোবে বলে। আর এখানে একটা জিনিস দেখায়, এটা চা খাচ্ছে, লিকার চা, রুটিটা খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো এটা লবঙ্গ দিয়ে নুন জল। ওর কাল থেকে কি বলো তো মুখে মাড়ির পাশে, কাল থেকে নয় এক মাস মতন মনে হয় ফুলেছিল মাড়ির পাশে। সেটা খুব চিন্তায় পড়েছিলাম কালকে নাকি একটু ব্যথা ব্যথা করছিল, যন্ত্রণা, কোন ডাক্তারখানায় নিয়ে যাব কি করব। তো আমি নিজে ডাক্তার হয়ে গেলাম। রাত্রে বললাম চলো তো দেখি, একটু লবঙ্গ আর নুন জল ফুটিয়ে দিয়েছিলাম। আজকে সকালে ম্যাজিকের মতন সেই ফোলাটা যেন কমে গেল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই পারলাম না, তাই জন্য দেখাচ্ছি। এই যে দেখো লবঙ্গ আর নুন পুরো ফুটিয়েছি অনেকক্ষণ ধরে। এই জলটা কালকে রাতেও একবার কুলি করে কমে গেছে বলে সকালে আমি বললাম খেয়ে দিয়ে নিয়ে যাবার সময় আর একবার কুলি করতে। তো চলো এই হলো আমাদের সকালের স্ট্রাকচারটা। এবারে এখন তো বাজে 6টা, আমি 1 ঘন্টা এখন ফোন দেখব, মানে ফোনে সবাইকে একটু লাইক কমেন্ট করব গিয়ে, তারপরে বাকি কাজটা করব। তো চলো সারাদিন সঙ্গে থেকো। চলো এখনকার মতন রাখি।
আজকে পাড়ায় মাছ ব্যাপারী ঢোকেনি, তাই জন্য একটুখানি ডাঁটা চচ্চড়ি, কুমড়ো আলু বড়ি দিয়ে সয়াবিনের তরকারি আর হিমচের বড়া করে নিয়েছি। এগুলো আর কি রান্না দেখাবো, তাই একেবারে রান্না হয়ে গেছে সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আজকে আর কোনো রান্না বান্নার ঝামেলা তোমাদের দেখালাম না। সকালবেলা আমার ভাসুরের জন্য একটু ভাত বেড়ে নিলাম, টিফিনের খাওয়া খাবে। এখন 9:45 মতন বেজে গেছে, আর 9:45টায় আমার ভাসুরকে ভাত দিচ্ছি। আর আমার যেহেতু সুগার, আমি আগে ভাতই খেতাম, কিন্তু এখন আর ভাত খাই না। তো এখন আমি সকালবেলা আমার ভাসুরকে ভাত দিয়ে নিয়ে আমি একটুখানি খেয়ে নেবো।
আর কি খাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, হিমচের বড়াটা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। খুব একটা যে তেতো হয় তা কিন্তু নয়, কিন্তু মোটামুটি উপকার। এমনিতেই শাক খাওয়া ভালো, আর একটু তেতো শাক তো গরমে বেশ মন্দ হয় না। আর একটুখানি সয়াবিনের তরকারি দিয়ে দেখো আমার ভাসুরকে ভাতটা দিয়ে দিলাম, আর উনি খেয়ে নিক। এবার আমি কি খাবো তোমাদের দেখাই। তো দুটো রুটি তোমাদের দাদা খেয়ে গেছিলো, আর আমিও দুটো রুটি ছিল খেয়ে নিচ্ছি, আর একটু সয়াবিনের তরকারিও নিয়ে নিচ্ছি। আর যেহেতু সুগার, একটু সবজি বেশি খেলেই ভালো, তাই রুটি দুটো আর সবজি অনেকটাই নিচ্ছি। দেখো কুমড়ো আলুর তরকারি একটু নিয়ে নিয়েছি, আর দুটো তেতো বড়াও আমি খেয়ে নেবো সকালবেলা, তাহলে কিন্তু শরীরটা বেশ ভালো থাকবে। তো চলো টাটা, এখন রাখি।
বন্ধুরা, চান টান সব সারা হয়ে গেছে, বাজে এখন 11:30, 11:30 সব হয়ে গেছে। বাড়িতে সব কেউ নেই, কোথায় কেউ গেল মনে হয়, মানে ওই বাড়িতে আমাদের কাঠ পাতা আছে, মাটির দোতলা বাড়ি, সেখানে গেছে ওর পিসি আর জ্যাঠা, মানে আমার ননদের ভাসুর। তো বাড়ি এখন পুরো ফাঁকা। তো চলো ঠাকুরের পুজোটা দিয়েছি, দেখিয়ে নিই একেবারে, আর এখানেই আজকে ব্লগটা শেষ করি। তো এই যে আমার গোপাল ঠাকুর বসে আছে, আর এই যে আমি ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি, দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর আজকে বিকেলে আবার আমার চেম্বার আছে, তো চেম্বারে যেতে হবে। তো বিকেলবেলা ব্লগটা যেহেতু দিতে হবে, এখনই আমি ব্লগটা শেষ করছি। তো ছোটোখাটো ব্লগটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরে, টাটা।